আসসালামু আলাইকুম। আমি একটা মেডেল পাইছি, বুঝছো? মেডেলটা কি জানো? বাস্তব কথা বলার জন্য মেডেল। অনলাইনে যদি সত্য কথা বলার জন্য কোনো মেডেল থাকতো, অ্যাটলিস্ট পড়াশোনা এবং অ্যাডমিশনের ক্ষেত্রে, সেই মেডেলটা আমি পাইতাম। যাই হোক, আয়রনি বাদ দিই, এই মেডেলটা আমি আসলে অন্য কারণে পাইছিলাম, বাট চলো আমরা একটু বাস্তব কথা বলি। সো এটা হলো রহিম, একজন ভর্তি পরীক্ষার্থী। তো রহিম আসলে যখন অ্যাডমিশন সিজন শুরু হয়েছিল, ও ভাবছিল যে ও আসলে সব ফাটায় দিবে। তো ওর কাছে শুধুমাত্র কোচিং সেন্টারের বই ছিল এই সাইজের, আরও এরকম 2-3 সেট বই মানে নিয়ে এতগুলা বই আসলে প্রথম দিকে ভাবছিল পড়বে সে। ফিজিক্সের জন্য এরকম হাতির মতো একটা বই, কেমিস্ট্রির জন্য আরেকটা হাতির মতো বই, এবং রহিম ভাবছিল ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব জায়গায় চান্স পাবে, কারণ তার ভাইয়া বলছে সব জায়গায় চান্স পাওয়া পসিবল। তো রহিম আর কি এখন বর্তমানে এই অবস্থা, মানে নাই হয়ে গেছে রহিম। কেন? কারণ পরীক্ষার আর 1-2 মাস বাকি আছে, অ্যান্ড রহিম রিয়েলাইজ করছে তিনটা চান্স পাওয়া অনেক পড়ার কথা, একটাতেই চান্স হচ্ছে না, একটারই পড়া মনে থাকে না, এত বই তো পড়ার কথা। রহিমের কোচিংয়ের প্রথম উইকলিটার জাস্ট একটু দাগা দাগি আছে, বাকি সবগুলা বইয়ের প্রতি পেজই নতুন। তো রহিম এখন আর কি খুঁজতেছে যে আসলে রহিম কি করবে, আমি এখন কি করব, আসলে রহিমের অবস্থা কি, এত বই তো পড়তে পারবো না। চলো আমরা একটু সলিউশনের দিকে আগাই। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো <clears throat> তো রহিমের প্রবলেমের সলিউশন দেখাই। এটা হলো পুরো মেডিকেলের কেমিস্ট্রি বই, এইটুক। এটা ক্যাচ ধরতে পারতেছি কারণ এটা ছোট একটা বই। এটা টোটাল ভার্সিটির ফিজিক্স বই, এটা হলো টোটাল ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স বই। রহিমের বাকি বইগুলার চেয়ে এই বইগুলার কন্টেন্ট, কোয়ালিটি, কমন দেওয়ার ক্ষমতা কোনো অংশ কম না, বরঞ্চ কমন দেওয়ার ক্ষমতা গোটা বাংলাদেশের মধ্যে সেরা। তো রহিম চুজ ওয়াইজলি, এই মোমেন্টে যত কিছু যা পড়ছো ছোট বই কিনো, কারণ বড় বই পরীক্ষার হলে মাথায় ধরে নিয়ে যেতে পারবে না। লাস্টে এইটুক জিনিসই কিন্তু মাথায় ধরে নিয়ে যেতে হবে, এখান থেকে কোশ্চেন আসবে। এরপরে রহিম আরেকটা প্রবলেমে পড়তেছে রিসেন্টলি। তো আমার কাছে তো এখন কলম নাই, হাত দিয়েই লিখি, এটা তো হাত দিয়েও লেখা যায়। তো রহিম এতদিন কি করছে, বিগ ক্লাসেস করছে। এক একটা lecture, marathon class 10 hours, তারপর তুখর ব্যাচের ক্লাস 20 আওয়ার্স, ভাইয়ার ক্লাস 14 to 32 hours, সব লেকচার করছে রহিম। কিন্তু রহিম রিয়েলাইজ করছে এখন যে আসলে এখন এতগুলা লেকচার তো মাথায় থাকতেছে না, এবং বেশ কিছু চ্যাপ্টার এখনো তারা শেষও করে নাই। সো এটা কি, এটা হলো আসলে রহিমের আত্মা। যাই হোক, তো এই রহিম এগুলা শেষ করতে পারতেছে না। তো রহিম এখন চিন্তা করছে যে আসলে শর্ট টাইমে কিভাবে শেষ করব, কে আমাকে টু the point class দিবে খুব কম সময়ের মধ্যে, এবং এগুলোর দামও কম হবে এবং এখান থেকে কমন আসবে। এই যে Rahim, rapid fire varsity unit crash course, heartbeat medical crash course, flash engineering crash course, এগুলোতে এনরোল করো। যে ক্লাসগুলা 30-40টা ক্লাস, প্রত্যেকটা 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে, ম্যাক্সিমাম গেলে 3 ঘন্টা, 2x speed দিলে 2 সপ্তাহের মধ্যে টোটাল পড়াশোনা আরেকবার শেষ হয়ে যাবে। এবং এই ক্লাসগুলা কোথা থেকে নেওয়া বলো দেখি? এই যে এই বইগুলা, এই বইগুলা কোথা থেকে লেখা বলো দেখি? বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে লেখা। সো যারা কোনো চ্যাপ্টার মিসিং আছে, পড়াগুলোকে আরেকবার রিভাইজ করতে যাচ্ছ, কিছু চ্যাপ্টার শেষ করতে যাচ্ছ এবং ভর্তি পরীক্ষায় অ্যাকচুয়ালি কী আসে এটা জানতে যাচ্ছ, বড় বড় ক্লাসগুলো করার পরে enroll the crash courses. আমার কথা হইলো বাসি হইলে ফলে। শুরুর দিকে মনে হয়েছিল না তুমি হিম্যান, তুমি একদম আসল পুরুষ, এখন আসে কিন্তু বুঝতে পারতেছো সব কিন্তু তোমার ক্ষমতায় নাই। সো এখনও টাইম আছে, চুজ ওয়াইজলি। আমার প্রোডাক্ট না কিনলেও মার্কেটে এই প্রোডাক্টগুলোর যে সিমিলার প্রোডাক্টগুলো আছে সেগুলো কিনো। আসসালামু আলাইকুম, টাটা।